আরে সামনে তো মানিক চা পড়ে গেল, এখন কি যে করি, মাথা মুথা তো খারাপ করে দেবো। আচ্ছা ভালো, পাশ কেটে চলে যাই।
এই দাঁড়া। ওই জায়গায় দাঁড়ায় আমার নামে বিড়বিড় করে কি করলি?
দেখেন মানিক চা, শুধু শুধু মাথা গরম করেন না।
এ ভাতিজা, তোর মাথা থাকলে তো গরম হইব, তোর মাথায় তো কোনো বুদ্ধি নেই বেটা।
মানিক চা, তুমি এটা জানো না, আমার মাথায় অনেক বুদ্ধি।
ওরে বাবা, তাই নাকি? তাহলে একটা প্রশ্নের উত্তর দে।
তাহলে দেরি করো কেন, প্রশ্ন করো।
ধর আমার একটা আম গাছ আছে।
ধরলাম।
চুপচাপ দাঁড়া, আগে প্রশ্ন শুন। ধর একটা আমের গাছ, ওই গাছে 16টা কলা ধরছে, ওই গাছ থেকে যদি 5টা লেবু পারস তাহলে কটা জাম্বুরা বাকি থাকবে?
এ মানিক চা, এটা কোন ধরনের প্রশ্ন করলা?
ভাতিজা, এটা ঠিক হলো প্রশ্ন, দে উত্তর দে।
মানিক চা, ওই গাছে 13টা আপেল থাকে।
ফাজলামি করছ আমার সাথে? আমের কাছে আপেল কই থেকে আইলো?
আসবে না কেন? তোমার আমের কাছে কলা, লেবু, জাম্বুরা ধরতে পারে, তাহলে আপেল ধরতে পারবে না কেন?
বেয়াদবি করছ আমার সাথে?
আরে মানিক চা,
চুপ!
মূর্খ শালা।
কি করলি? আমি মূর্খ?
হ্যাঁ।
কিরে, কার ফোন বাজে?
আমার ফোন বাজে।
ফোন বাজে কি লেগে?
মানিক চা, আমার গার্লফ্রেন্ড ফোন দিতেছে।
কাটতে দে, কাটতে দে।
কি?
বেড়া, ফোন কাটতে দে।
চাচা, আমি যখন ফোন কেটে দেই আমার গার্লফ্রেন্ড আমার কেটে ফেলবে। মানিক চা, একটা কথা বলি।
হ্যাঁ ক।
কারো পার্সোনাল বিষয় বা আমার ঢুকাতে নেই, হাত ভেঙে যেতে পারে।
খুব জ্ঞান দিতেছিস মনে হয়।
হ্যাঁ চাচা, আমি তো অনেক জ্ঞানী, তাই তো সবাই আমাকে মিস্টার জ্ঞানী বলে ডাকে।
আচ্ছা, তুই যখন এত জ্ঞানী তাহলে একটা প্রশ্নের উত্তর দে।
জিগান, যে কোনো প্রশ্ন করতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা, তাহলে একটা সমস্যার কথা বল, যে সমস্যার সমাধান করলো সমস্যা, সমাধান না করলো সমস্যা।
আরে এটা তো খুব সহজ।
তাই নাকি? তাহলে বল।
ধরো তুমি মার্কেটে গেছো, মার্কেটের ভিতরে অনেক মহিলার সামনে তোমার লুঙ্গিতে আগুন ধরছে।
কি কইতে চাস তুই?
কি কইতেছি বুঝো না? লুঙ্গি খুললেও সমস্যা, না খুললেও সমস্যা। চাচা তোমার একটা কথা বলি, এরপর থেকে বাসা থেকে বের হওয়ার সময় লুঙ্গির নিচে টানা পন করে বের হওয়া, যদি সত্যি সত্যি আগুন লেগে যায়, বলা তো যায় না কখন কি হয়।